সজনে পাতা শুধু একটি সবজি নয়, এটি প্রকৃতির এক অমূল্য উপহার। সজনে পাতায় আছে প্রচুর আয়রন, ক্যালসিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রক্তশূন্যতা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হাড়ের গঠন শক্তিশালী করে। আর সজনের ডাঁটা, এটি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং যৌন স্বাস্থ্যে উন্নতি আনে, লিভারকে সুরক্ষা দেয় এবং গর্ভবতী নারীদের জন্য বিশেষভাবে উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি থাকে সজনে পাতা বা ডাঁটা, তাহলে রোগ দূরে থাকবে আর সুস্থতা থাকবে পাশে। প্রাকৃতিক পুষ্টিতে ভরপুর থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না।